সেই পানি নিরসন করার জন্য আমরা চার নং ওয়ার্ড যুবদল অ্যাক্টিভ আছি। এই পানি নিরসনের জন্য সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি এবং নিজ অর্থায়নে এই পানি নিরসনের কাজ করতেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই পাশে পানিটা পাস করা হবে।
স্যার, আমরা তো শুনলাম, আমরা ফেসবুকে দেখলাম যে কোনো এক মহল এটা দাবি করতেছে তারা নিজস্ব টাকা দিয়ে এই এইটা এই কাজটা করছে।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পারলাম যে একটা মহল তারা এই কাজটি করেছে।
আচ্ছা, সে বিষয়ে বক্তব্য হলো, এ বিষয়ে তারা বলতে পারবে, তারা যদি অন্য কোথাও খরচ করে থাকে সেটা তাদের ব্যাপার, কিন্তু এই বিষয়টা জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলা হয়েছে। এখানে বিশ হাজার টাকা খরচ করা হয়েছে এই ড্রেন করার জন্য, বালির বস্তা সহ লেবার খরচ হিসেবে সবকিছু মিলিয়ে বিশ হাজার টাকা দিয়েছেন। আর যারা এটা প্রচার করেছেন সেটা তারা হয়তো সঠিক প্রচার করেন নাই, এটা আমাদের জানা মতে। সেটি অন্য কোনো জায়গায় হতে পারে, এই জায়গায় অবশ্যই নয়। এই জায়গায় এলাকার মানুষ তারা তো সাক্ষী আছে যে তারা নিজেরা লেবার দিয়ে জেলা প্রশাসনের অর্থায়নে বা পৌরসভার অর্থায়নে এই কাজটি তারা করেছে। প্রশাসনের সাথে যোগাযোগ করি, আমাদের লোকাল আরও জনপ্রতিনিধিদের সাথে নিয়ে ডিসি মহোদয়ের সাথে সাক্ষাৎ করি এবং সমস্যাটা তার সামনে ওনার সাথে তুলে ধরি। উনি এটাকে অত্যন্ত মানবিক দৃষ্টিতে দেখেছেন। তাৎক্ষণিক এই মেসেজ পাওয়ার পরে পৌরসভার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে পাঠিয়ে দিয়েছে এবং আমরা তখন এলাকায় এসে দেখে এই পানি নিষ্কাশনের জন্য এই রাস্তাটাই, মানে এই ক্যানালটারে আমরা প্রস্তাবনা দেই। তার পরবর্তীতে এই জমির মালিক এবং পার্শ্বের যে জমির মালিক তাদের সাথে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর আলহামদুলিল্লাহ এটি বারো তারিখে এর একটি সুরাহা হয়, অন্তত পানি নিষ্কাশনের একটি ব্যবস্থা হয়। বিশেষভাবে ধন্যবাদ জানাই জেলা প্রশাসনকে, পৌরসভার অনুদান ফান্ড থেকে তিনি এই মেসেজ পাওয়ার সাথ সাথ বিশ হাজার টাকা বরাদ্দ দিয়েছেন এবং সেই বিশ হাজার টাকা গতকালকে বারো তারিখ এটার ব্যবস্থা করার জন্য ড্রেন করা এবং বস্তায় বালি ভরাট করে ড্রেন করার ব্যবস্থা করার জন্য তিনি এখানে অনুদানটি দিয়েছেন।
বিএনপির যারা ফেসবুকের মাধ্যমে দেখলাম যে তারা দাবি করতেছে যে যে অর্থায়নটা দেওয়া হয়েছে এটা নাকি তাদের, তো এই বিষয়ে কি আপনি কিছু জানেন?
জি, আমি সবটাই জানি ইনশাল্লাহ। এরা যা কিছু বলতেছে এরা সব সিটারি কথা বলতেছে, সব মিথ্যা কথা, ভাওতাবাজি। এটা যখন আমরা প্রবল সমস্যার মধ্যে অন্তর্ভুক্ত হই তখন আমরা নিরুপায় হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির, জেলা আমির অধ্যাপক ইকবাল স্যারের কাছে যাই। ইকবাল স্যার এখানে আসে, প্রায় দুই ঘন্টা যাবৎ প্রত্যেকটি মানুষের কাছে তথ্য নেয়।
এই অধিবাসীর লোকটা টাকা নিয়ে এসেছে, কার টাকা নিয়ে এসেছে? আমরা তাইমুল ভাই, এই ব্যবস্থা করছে ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে, সার নিয়ে এসেছে
না, এখন এইটা তো উপস্থিত হইল স্থায়ীভাবে
কিন্তু বিএনপি যে দাবি করতেছে, বিএনপি নাকি দিছে এটা
না, এটা পৌরসভা পৌরসভার বরাদ্দ, এটা সব এটা আমাদের জেলা আমি সারা ব্যবস্থাপনা হয়ে যাওয়া হয়েছে।
পৌরসভার বরাদ্দ। জি জি, আমরা তো।
যদি উনি যদি না করতো এটা এটা পানিটা এই পর্যন্ত এটা চলাচল রাস্তা বন্ধ থাকতো। এ সারে যে আমরা সবাই উদ্যোগ নেওয়ার পরে এই পানিটা চলাচলের ব্যবস্থা হয়েছে স্যারের উদ্যোগ। সকালে গেছে, ওদিকে যোগাযোগ করে পৌরসভায় গেছে, আবার ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, আবার সন্ধ্যাবেলা মাগরিবের নামাজ পড়ে এখানে ছিল, ভিজে ভিজে এসার নামাজ পড়ছিল। আমরা স্যার পাঠাইছিল যে এখানে উনি যে চার নম্বর ওয়ার্ডের দায়িত্ব আছে ওনাকে বলছে যে যতটুকু তাড়াতাড়ি যত দ্রুত হয় আপনারা পানিটার ব্যবস্থা করে সঙ্গে চলে আসেন। উনি এখানে লোক দিয়েছিল, ভিজে ভিজে রাত বারোটা পর্যন্ত পানি পড়ছিল, আমরা এখানে দাঁড়াইছিলাম, এখানে আসেন।